আজকের পর থেকে GerUnd এবং participle নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমরা খুব সহজেই GerUnd এবং participle আইডেন্টিফাই করতে পারবো এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমরা খুব সহজেই GerUnd এবং participle উপরে নাম্বার পেয়ে যাবো ইনশাল্লাহ। So let's get started. প্রথমে আমরা জানি GerUnd কি, participle কি। GerUnd হচ্ছে আইএনজি যুক্ত একটি শব্দ যেটা নাউনের কাজ করে এবং participle হচ্ছে সেটাও আইএনজি যুক্ত একটি শব্দ যেটা অ্যাডজেক্টিভের কাজ করে। অর্থাৎ জিরান্ডটা মূলত কাজের ধরন বা প্রক্রিয়াকে বোঝায় আর অ্যাডজেক্টিভটা মূলত নাউন সম্পর্কে বোঝায়, অর্থাৎ নাউন সম্পর্কে ইনফরমেশন দেয়। আমি এখানে বাক্যের কিছু খণ্ডিত অংশ লিখেছি। সো এট ফার্স্ট আমি রিড আউট করি। So playing boy, playing field, laughing man, laughing gas, sleeping man, sleeping bag, writing table, writing student. So এখানে আমি বাক্যের খণ্ডিত অংশগুলো লিখেছি এবং সবগুলাতে কিন্তু সবগুলো ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত রয়েছে। এখন আমি কিভাবে বুঝবো এটা GerUnd নাকি participle? এটা বোঝার জন্য আমরা দুইটা ওয়ার্ড মাথায় রাখবো। একটা হচ্ছে লজিক্যাল, লজিক্যাল that means যৌক্তিক, আর একটা হচ্ছে ইলজিক্যাল, অযৌক্তিক। লজিক্যাল, ইলজিক্যাল এই দুইটা শব্দ মাথায় রাখলে আমি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো এটা GerUnd নাকি participle. সো প্রথম অংশটা দেখি, প্লেয়িং বয়, খেলতে থাকা ছেলেটি, প্লেয়িং বয় খেলতে থাকা ছেলে। ওকে, সো আমি যদি এটা এভাবে বলি, বয়টা যদি আমি আগে নিয়ে আসি, এখানে বয়টা যদি আমি শুরুতে নিয়ে আসি, the boy is playing, ছেলেটি খেলছে, বাক্যটা যৌক্তিক হয়। তাহলে যদি যৌক্তিক হয় তাহলে এখানে প্লেয়িংটা হচ্ছে participle, that means adjective. Okay, second one, playing field. আমি যদি ফিল্ডটাকে আগে নিয়ে আসি, the field is playing, কথাটা কি যৌক্তিক হয়? মাঠ কি খেলছে? মাঠ কি খেলতে পারে? সো এই প্লেয়িংটা এখানে হচ্ছে GerUnd, প্লেয়িংটা হচ্ছে এখানে কি gerund. So next one, laughing man, the man is laughing, লোকটি হাসছে। তাহলে এখানে লাফিংটা আমার participle, that means adjective. Okay, আর যদি বলি আমরা লাফিং গ্যাস, হাসির গ্যাস, তো আমি যদি গ্যাসটাকে আগে নিয়ে আসি, গ্যাস is লাফিং, গ্যাসটা হাসতে পারে না, তাহলে এই কথাটা ইলজিক্যাল হয়। তাহলে এখানে লাফিংটা হচ্ছে আমার GerUnd. ওকে, লাফিংটা কি GerUnd. তারপর next one, sleeping man. Okay, আমরা যদি ম্যানটাকে আগে নিয়ে আসি, man is the man is sleeping, লোকটি ঘুমাচ্ছে, তাহলে কথাটা লজিক্যাল, তাহলে এটা হচ্ছে আমার participle, that means adjective. আর যদি বলি স্লিপিং ব্যাগ, যদি আমরা ব্যাগটাকে আগে নিয়ে আসি, the bag is sleeping, ব্যাগটি ঘুমাচ্ছে, তাহলে কথাটা ইলজিক্যাল হয়, অযৌক্তিক হয়, তাহলে এখানে স্লিপিংটা হচ্ছে আমার GerUnd. ওকে, ইলজিক্যাল গুলো হচ্ছে GerUnd আর লজিক্যাল গুলো হচ্ছে participle, that means adjective. Writing table, writing table, এখন টেবলকে যদি আমরা শুরুতে নিয়ে আসি, the table is writing, টেবিলটি লিখছে, বাক্যটা ইলজিক্যাল হয়, তাহলে এখানে রাইটিংটা হচ্ছে Gerund. ওকে, আর যদি বলি রাইটিং স্টুডেন্ট, স্টুডেন্টটা যদি আমি বাক্যের শুরুতে নিয়ে আসি, the student is writing, ছাত্রটি লিখছে বা ছাত্রীটি লিখছে, তাহলে এটা কথাটা লজিক্যাল হয়, তাহলে এটা হচ্ছে participle, that means adjective. আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আপনাদের প্র্যাকটিসের জন্য আমি বাক্যের কিছু খণ্ডিত অংশ দিচ্ছি এখানে। So swimming fish, second one swimming pool. So এখানে কোনটা participle কোনটা অ্যাডজেক্টিভ এটা আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। So that's all for today. যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আরো পেতে আমাদেরকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।